পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কোনটি? সবার উপর হুমকি বিবেচনা করলে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। তবে যদি মানুষের ক্ষতির দিক বিবেচনা করা হয় তাহলে সেই তালিকা ভিন্ন হবে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কোনটি? যদি আমরা ভাবি তাহলে মনে হতে পারে এটা হয় বাঘ, না হয় সিংহ, হায়না অথবা কুমির, চিতাবাঘ, এগুলো হবে হয়তো। কিন্তু বিশ্লেষকরা প্রতি বছর মানুষের উপর আক্রমণ ও মানুষ মারা গড় করে একটা তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় প্রথম পাঁচেও নেই বাঘ, সিংহ, বরং রয়েছে কিছু ছোট প্রাণী। সেগুলো গড়ে প্রতি বছর 10,000-এরও বেশি মানুষকে মেরে ফেলে। চলুন দেখে নেওয়া যাক প্রথম পাঁচে কারা আছে যারা মানুষদের জন্য হুমকি স্বরূপ। তালিকার 5 নম্বরে আছে অ্যাসাসিন পোকা, যাকে বাংলায় বলা হয় হত্যাকারী পোকা। উত্তর দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, এশিয়া জুড়ে এদের দেখতে পাওয়া যায়। এদের বিবরণ হচ্ছে সমতল শরীর, এর উপর কমলা রং, এর উপর লাল লাল বৃত্ত, দেখতেও ভয়ানক। পরিসংখ্যান বলছে প্রতি বছর গড়ে 12,000 মানুষ মারা যায় এদের আক্রমণে। তালিকার 2 নম্বরে আছে মিষ্টি জলের শামুক। এই শামুকরা খুব জনপ্রিয়। এশিয়া, আফ্রিকা ও সাউথ আমেরিকা জুড়ে এদের বেশি দেখতে পাওয়া যায়। এদের কারণে মানুষের অন্ত্র ও মূত্রনালী সংক্রমিত হয়ে থাকে। এছাড়াও এদের খোলস যেখানে সেখানে পড়ে থাকে, যা হাত পা কেটে ফেলার জন্য দায়ী। গড়ে বছরে 20,000 মানুষ মিঠা জলের শামুকের আক্রমণে মারা যায়। 3-এ আছে কুকুর। অবাক হওয়ার কিছু নেই, সারা পৃথিবীতে মানুষ মারার দিক থেকে কুকুর টপ 3-তে জায়গা করে নিয়েছে। কুকুরের কামড় ও তার ফলে জলাতঙ্ক সৃষ্টি করার ফলে হাজার হাজার মানুষের জীবন কেড়ে নেয় এই পোষ মানা প্রাণীটিও। পরিসংখ্যান বলছে পৃথিবীতে গড়ে শুধু কুকুরের কামড়ে বছরে 30,000 মানুষ মারা যায়। 2-এ আছে সাপ। আফ্রিকা, অ্যামাজন, এশিয়া, ভারত সহ সারা পৃথিবীতে এরা বিচরণ করে থাকে। সাধারণত এরা সবাই প্রায় আক্রমণাত্মক হয়ে থাকে। সত্যি কথা হচ্ছে এরা খুবই ভীত প্রাণী, তাই ভয় পেয়ে আগ বাড়িয়ে আক্রমণ করে বসে। পৃথিবীতে অনেক প্রজাতির সাপ রয়েছে। প্রতি বছর সাপের কামড়ে গড়ে 1 লক্ষ পর্যন্ত মানুষ মারা যায়। এবার যার কথা শুনবেন আমি নিশ্চিত আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে। পৃথিবীর ইতিহাসে মানুষকে সর্বোচ্চ পরিমাণ হত্যা করার রেকর্ডটি রয়েছে মশার। তাই তারা মানুষের ক্ষতির দিক থেকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জীব। মশা সবখানেই আমরা এদের দেখতে পাই। দেখতে পাই বললে ভুল হবে, বলা উচিত কামড় খাই, কিন্তু তবুও এত গুরুত্ব দেই না। পৃথিবীতে অনেক প্রজাতির মশা রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এরাই সেই জীব যাদের জন্য প্রতি রাতে মশারি টাঙানোর প্রয়োজন হয়ে পড়ে আমাদের। এরা নিজেরা রোগ বহন করে বলে মানুষের মধ্যে রোগ ছড়ায় ও মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। পরিসংখ্যান মতে পৃথিবীতে শুধু মশার ফলে বছরে 7,25,000 থেকে 1 মিলিয়ন অর্থাৎ 10 লক্ষ জন মানুষ মৃত্যুবরণ করে। এগুলো ছাড়াও ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণে অনেক মানুষ মারা যায়, কিন্তু এগুলো যেহেতু চোখে দেখা যায় না তথা আণুবীক্ষণিক, তাই সেগুলোর কথা এই ভিডিওতে আর বললাম না। ভিডিওটি আজ এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রাখবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।